তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা দারুণ ট্রিকের ভিডিও চলে এসেছে। তো বন্ধুরা, তোমাদের মানে অনেকেই আছো তোমরা যে অনেক খাটনি করে, ঠিক আছে, প্রচুর মেহনত করে কিন্তু তোমরা ভিডিও শ্যুট করো। কিন্তু বন্ধুরা কি হয়, ভিডিও শ্যুট করার পরে কি হয়, 10টা 20টা ভিউজ আসার পরে কিন্তু আর ভিউজ আসে না, তাই না? তো বন্ধুরা, এই ভিউজটা আসে না, এরও কিন্তু একটা কারণ আছে, ঠিক আছে, যেটা কিন্তু তোমরা এখন অবধি কেউ জানো না। তো আমিও কিন্তু প্রথমে যখন ভিডিও করতাম বন্ধুরা, আমার ভিডিওতে তোমরা গিয়ে দেখো, আমারও ভিডিওতে এরকম 10টা 20টা ভিউজ আসতো। কেন এরকম ভিউজ আসতো তার কারণ কি বলতো, আমিও কিন্তু কিছু সেটিং আছে, কিছু ইউটিউবের কিন্তু কিছু সেটিং আছে, গোপন কিছু সেটিং আছে, সেই সেটিংগুলো তখন কিন্তু আমিও জানতাম না। আজকে বন্ধুরা তোমাদের আমি এই গোপন সেটিংগুলো আমি যেভাবে জেনেছি আর আমি যেভাবে এখন ভিডিও আপলোড করি, ঠিক আছে, তো সেই সব একদম গোপন ট্রিক্স সব কটা তোমাদের আমি দেখাতে চলেছি। কিন্তু তোমাদের একটাই কথা বলবো বন্ধুরা, যে তোমরা কিন্তু ভিডিওটা কেউ আজকে স্কিপ করে যেও না। যে যে ভিডিও স্কিপ করবে সে কিন্তু আজকে কিচ্ছু জানতে পারবে না। yt studio কিভাবে মানে ব্যবহার করবে, কিভাবে ইউজ করবে, তোমরা এটা অনেকেই জানো না। আমি এটা 100-এর মধ্যে 100 বলছি, এটা কিন্তু তোমরা অনেকেই জানো না। যেমন কি আমি নিজে জানতাম না বলে কিন্তু আজকে তোমাদের আমি বলতে পারছি, ঠিক আছে, যেহেতু আমিও এর আগে কিন্তু তোমাদের মতো প্রবলেম বহুত ফেস করেছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাবো এমন একটা সেটিং দেখাবো, যেই সেটিংটা তোমাদের করার সাথে সাথে, ঠিক আছে, একদম করার সাথে সাথে, এটা গ্যারান্টি বলছি আমি, 100-র মধ্যে 100% গ্যারান্টি হবে। সেটিংটা তোমরা করবে, করার 2 থেকে 3 দিনের মধ্যে তোমরা নিজেরাই দেখতে পারবে তোমাদের ভিডিওতে ভিউজের হার কতটা বাড়লো, ঠিক আছে। আর ভিডিওতে যদি ভিউজ না বাড়ে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা চলো বেশি কথা বলবো না, আজকে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে ওয়াইটি স্টুডিওতে কিভাবে যে গোপন সেটিংটি আছে সেই সেটিংটা অন করতে হবে। তো চলো বেশি কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু আমার ভিডিওতে এখানে দেখো সব কটা কিন্তু এই যে তীরের যে অপশান পরপর সব রয়েছে, তোমাদের মার্ক করে দেখাচ্ছি, এখানে কিন্তু হাই লেভেলে রয়েছে। আমার এই ভিডিওটা কিন্তু 1 নম্বরে র্যাঙ্কিং করছে। তো কেন করছে বা কোথা থেকে করছে, তো এগুলো করছে বন্ধুরা আমি yt studio ঠিক করে এখান থেকে সেটিংটা অন করেছি, সেটিংটা বুঝেছি, তার জন্য কিন্তু এগুলো চলছে। তো এবার দেখো তোমাদের আমি আরেকটা জিনিস এখানে দেখাচ্ছি। দেখো আমার এই ভিডিওতে কিন্তু ভিউজ এসছে কত এসছে, 5600, ঠিক আছে, 5.6K views এসছে এইখান থেকে। তো এবার এই ভিউজটা কোথা থেকে এসছে, কেন বা এসছে, এবার দেখো এটাকে আমার রিচ, ঠিক আছে, ইউটিউব থেকে এটা রিচ কতটা দিয়েছে তোমাকে এটাও আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো এই যে রিচে এসে দেখাচ্ছি, দেখো 63,500, ঠিক আছে, 63,500 ইমপ্রেশন গেছে এই ভিডিওতে। কিন্তু কেন গেছে, কোথা থেকে গেছে, এগুলো সব তোমাদের দেখতে হলে ভিডিওটা কিন্তু স্কিপ করো না। তো এখানে দেখো বন্ধুরা আমার গ্রাফিক্সটাও কিন্তু পুরো হাই লেভেলে রয়েছে। এবার তোমাদের আমি দেখাচ্ছি বন্ধুরা এই যে ভিডিওর এত ভিউজ কোথা থেকে এসছে।
এগুলো তোমাদের সব জানতে হবে। এগুলো না জানলে বন্ধুরা কোনোদিন তোমাদের ভিডিওতে ভিউজ আসবে না। দেখো how views are from, ঠিক আছে, this videos, মানে আমার ভিডিওটা কিন্তু কোথা থেকে কোথা থেকে দেখেছে সব আমার ভিউজাররা, ঠিক আছে। তো চলো এটা নিয়েও তোমাদের আমি সব আজকে শেখাবো। তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিচ্ছু শিখতে পারবে না। তো দেখো আমার কিন্তু দেখেছে এই যে সাজেস্ট ভিডিও, ঠিক আছে, সাজেস্ট ভিডিও থেকে কিন্তু প্রচুর ভিউজ এসছে, দেখতে পাচ্ছ 68 পয়েন্ট কিন্তু আমার এখানে ভিউজটা এসছে ওখান থেকে। এবার দেখো এখান থেকে তোমাদের ইউটিউব সার্চ, ঠিক আছে, মেন কিন্তু ইউটিউব সার্চে দেখো আমার ভিডিওটা কিন্তু ইউটিউব সার্চ থেকেও প্রায় 19% চলে এসছে। নিচে দেখতে পাচ্ছ মানে প্রত্যেকটা সার্চে, ঠিক আছে, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু আমার কম বেশি ভিউজ এসছে। তো এই ধরনের ভিউজ আনতে গেলে বন্ধুরা তোমাদের কিন্তু এই সেটিংটা জানতে হবে। তো বারবার বলছি তোমরা কিন্তু কেউ মানে স্কিপ করে যেও না। দেখো এই যে এখানে দেখো ইমপ্রেশন ক্লিক আদার, মানে দেখেছো কীরকমভাবে আমার ইমপ্রেশন এসছে ভিডিওতে, তো কবে কবে এসছে কিভাবে এসছে সব তোমাকে দেখাচ্ছি। দেখো আমি তোমাদের প্রথমে দেখাচ্ছি এই যে আমার 24 ঘন্টার মধ্যে, লাস্ট 24 ঘন্টার মধ্যে কীরকমভাবে ইমপ্রেশন দিয়েছে দেখো ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ, দেখো প্রথমে কিন্তু উপরের দিকেই রয়েছে আমার গ্রাফিক্সটা, তারপরে একটু ডাউন হয়েছে, তারপরে কিছুটা সমান চলেছে, তারপরে আবার দেখো একদম হাইয়ে চলে গেছে। তো এগুলো তোমাদের কিন্তু সব জানতে হবে। এগুলো জানতে পারলেই বন্ধুরা ভিডিওতে যা ভিউজ আসবে তোমরা মানে নিজেরাই মানে দেখবে এত পরিমাণে ভিউজ আসবে। ঠিক আমার ভিডিওর মতো তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসা চালু হয়ে যাবে। দেখো লাস্ট 7 দিনে, হ্যাঁ লাস্ট 7 ডেতে কীরকমভাবে এসছে দেখো গ্রাফিক্সটা। প্রথমে কিন্তু একটু নেমেছে, আবার কিন্তু হাই হয়েছে, আবার নেমেছে, আবার এরকমভাবে হাই হচ্ছে, ঠিক আছে। তো প্রত্যেকটা কিন্তু তোমাদের সেটিং পরপর তোমাদের আমি আজকে দেখাচ্ছি বা দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো তোমাদের একদম হাতে করে আমি সেটিংটা দেখাচ্ছি, তো সেটিংটা কিন্তু তোমরা দেখে নাও। এবার দেখো তোমাদের আমি বন্ধুরা লাস্ট কত দিনে, 28 দিনের দেখাচ্ছি, হ্যাঁ। তো প্রত্যেকটা দেখো গ্রাফিক্সটা দেখেছো কত সুন্দর রয়েছে আমার গ্রাফিক্সটা। আর তোমাদের গ্রাফিক্স দেখবে একদম সমান থাকবে, ঠিক আছে, এরকম কোনো গ্রাফিক্স থাকবে না। তো এটা করতে গেলে কিন্তু বন্ধুরা প্রচুর সেটিং আছে, সেই সেটিংগুলো আমি তোমাদের yt studio থেকে দেখাবো। তো চলো এবার তোমাদের আরেকটা জিনিস দেখো বন্ধুরা, আমার কিন্তু এখানে নিচের দিকে কিন্তু খুব কম গেছে, সবই দেখো হাই, উপরের দিকে দেখো আমি সব তোমাদের মার্ক করে দেখাচ্ছি, সব কটা হাই লেভেলে কিন্তু আমার রয়েছে, ঠিক আছে। তো এইগুলো এরকমভাবে রাখতে হবে, তাহলেই কিন্তু বন্ধুরা তোমাদের ভিডিওতে ভিউজ আসবে। তার এরকম করে রাখতে গেলে কি করতে হবে বন্ধুরা, তোমাদের সেটিংটা ঠিক করে নিতে হবে। তো চলো তোমাদের আমি দেখাচ্ছি সেটিংটা কিভাবে তোমরা ঠিক করে নেবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ তো দেখো আমার কিন্তু গ্রাফিক্সটা কত সুন্দর আর কতটা হাই রয়েছে, ঠিক আছে।
আমার কিন্তু একভাবে থেমে নেই, পরপর কিন্তু আমার গ্রাফিক্স উঠছে নামছে উঠছে নামছে উঠছে নামছে। এবার দেখো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, এই যে ইমপ্রেশন দেখেছো কত পর্যন্ত আমার যাচ্ছে, 7.6% কিন্তু দিয়েছে, ঠিক আছে। তো তোমাদেরও যেন এরকমভাবে ভিডিওতে আসে। তো চলো তোমাদের আমি মেন সেটিংটা দেখিয়ে দিচ্ছি আজকে বন্ধুরা। এই যে yt studio, দেখো YT স্টুডিওটাকে ওপেন করে নিতে হবে বন্ধুরা। তো চলো আমি ওপেন করে নিচ্ছি, কেউ কিন্তু ভিডিও স্কিপ করো না। এবার কিন্তু মেন সেটিং আমি দেখাতে চলেছি। তো এইবার দেখো yt studio কিন্তু সেটিং যখনই অন করেছি, তো অন করার সাথে সাথে বন্ধুরা দেখো এখানটায় কত আমার কিন্তু লাস্ট 28 দিনে দেখো 2.4K, ঠিক আছে, এদিকে 135 ওয়াচ টাইম কিন্তু আমি পেয়েছি, ঠিক আছে। তো এটা পেয়েছি কোথা থেকে আর কিভাবে পেয়েছি, সেটিংটা কি, প্রত্যেকটা আমি কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাতে চলেছি। তো চলো তোমাদের দেখো আমি একটা জিনিস দেখাচ্ছি। এই যে এখানে প্রথমে মানে দেখিয়ে রাখছি, এই যে একটা ভিডিও কিন্তু আমি কিন্তু এই ভিডিওটা ওই সেটিংটা থেকে দেখেই কিন্তু করেছি বলে আজকে কিন্তু এই ভিডিওতেও আমি ভিউজ পেয়ে গেছি, ঠিক আছে। সবে একদিনও হয়নি এখনও, দেখো তোমাদের দেখাচ্ছি 19 ঘন্টাতে কিন্তু আমার ভিউজ এসে দেখো তীরগুলো সব ওপরের দিকে রয়েছে, আবার র্যাঙ্কিংও কিন্তু এটাও 1 নম্বরে করছে। তো কেন করছে আর কোথা থেকে করছে চলো এবার দেখাচ্ছি। তো তোমাদের বন্ধুরা দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে যে ভিডিওটা আমি আমার ভিডিও মানে সবথেকে বেশি ভিউজ এসছে সেই ভিডিওটা তোমাদের আমি দেখাচ্ছি। এই যে এই ভিডিওটা দেখো, how to add voice in video, এই যে এইটা কিন্তু সবথেকে আমার ভিডিওতে ভিউজ বেশি এসছে। এবার এই ভিডিওতে ভিউজ এসছে বলেই কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমার ভিউজ চলে আসছে। কেন আসছে? এই যে ভিডিও দেখো পারফরমেন্স দেখেছো, দেখো আমি কিন্তু এখান থেকে তোমাদের দেখাচ্ছি এই যে টপ রিসেন্ট ভিডিও, ঠিক আছে, মানে এগুলো কোনগুলো আমার টপে, দেখো কতগুলো ভিডিও কিন্তু আমার টপে র্যাঙ্কিং করছে। এবার কেন র্যাঙ্কিং করছে তো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ওপরের থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই যে এই ভিডিওটা দেখেছো তো, এর আগে তোমাদের আমি দেখিয়েছি, আবার দেখিয়ে দিচ্ছি। দেখো 5600 কিন্তু আমার ভিউজ এসছে, ঠিক আছে। আর মানে ইমপ্রেশন তো বুঝতেই পারছো, তোমাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আর টোটাল দেখো এবার রিচে যখন যাব, দেখো আমার এই ভিডিওতে আবার কি হয়েছে, দেখো 7.6% কিন্তু ইমপ্রেশন দিয়েছে এটাতে, ঠিক আছে। তো এগুলো দিয়েছে কেন আর কোথা থেকে দিয়েছে আর কেন বাই দিয়েছে, তো চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখো বন্ধুরা এই যে হাউ ভিউজার, ঠিক আছে, মানে আমার ভিউজার কিন্তু ভিডিওগুলো কোথা থেকে দেখেছে, এই দেখো এইটা হলো কিন্তু মেন সেটিং বন্ধুরা, এইখানটায় তোমাদের ফলো করতে হবে, ঠিক আছে। তোমাদেরও যেন এখানে আসে, ইউটিউব সার্চেও কিন্তু তোমাদের যেন ভিডিও যেতে হবে। তো এবার দেখো নিচের দিকে আমি স্ক্রল করে আসলাম বন্ধুরা, এই দেখো ইউটিউব সার্চ ট্রিমস, মানে এই যে মেন সেটিং সব ফান্ডটা কিন্তু এখানেই রয়েছে বন্ধুরা। তো এই যে আমি তোমাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই জিনিসটা কিন্তু তোমাদের ফলো করতে হবে। এখানে এসে কিন্তু তোমাদের বুঝতে হবে যে ইউটিউব কিন্তু তোমাদের ভিডিও সাজেশান পরপর দেয় তোমাদের বন্ধুরা। তো দেখো আমায় কিন্তু এখানটায় দিয়ে দিয়েছে, দেখো এই যে আমার এই যে ট্যাগ বলতে পারো বা যাই বলো, এই দেখো এখানে দেখো ভিডিওতে ভয়েস অ্যাড করব কিভাবে। তো ওটাতে দেখো 9% দিয়েছে। তারপরেরটাই দেখো ভিডিওতে কিভাবে ভয়েস অ্যাড করব, মানে এই যে তিনখানা দিয়েছে দেখো, ওটা 4.2 কিন্তু এটা দিয়েছে আমাকে, ঠিক আছে। এই যে তিনখানা বন্ধুরা যে কিওয়ার্ড দেখতে পাচ্ছ এখানে, এই কিওয়ার্ডসগুলো কোথা থেকে এসছে? এইগুলো কিন্তু ইউটিউব থেকে এসছে, ইউটিউব থেকে সার্চ করছে আমার ভিউজাররা, কিন্তু এগুলো সার্চ করছে বলে কিন্তু এই কন্টেন্টগুলো এখানে দিয়েছে। তো চলো তোমাদের আমি আরও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি যখনই ক্লিক করব, এই দেখো এইখান থেকে কিন্তু আমার ভিউজাররা দেখো কিভাবে আমাকে সার্চ করছে, আমার ভিডিও কিভাবে সার্চ করে দেখছে, কি কি মানে ট্রাফিক ওরা সার্চ করছে, যেসব ট্রাফিকে কিন্তু ভিডিও ভাইরাল হবে। তো এইখান থেকে আমি কিন্তু বন্ধুরা যে ভিডিও করব, যে কোনো ট্রাফিক একটা বেছে নিয়ে ভিডিও করব, সেই ভিডিওই কিন্তু আমার ভিউজ আসতে বাধ্য হবে। তো তোমাদেরও বারবার করে বলছি বন্ধুরা, এখানটা তোমাদের ফলো করতে হবে। দেখো সার্চ পাবলিশ মানে দেখতে পাচ্ছ তো, এখানে কিন্তু আমার পাবলিক মানে আমার যে ভিউজাররা রয়েছে তারা কি কি সার্চ করছে, দেখো এত কিওয়ার্ডস কিন্তু সার্চ করছে, মানে তোমরা ভিডিও করে উঠতে পারবে না। কিন্তু তোমরা কি করো, যে কোনো একটা ভিডিও ছেড়ে দাও, ওখান থেকে 10টা 20টা ভিউজ আসছে। কিন্তু না বন্ধুরা, ওটা করলে চলবে না, তোমাদের কিন্তু ভিডিও করতে হবে, এইখান থেকে একদম খেয়াল করতে হবে, এখান থেকে তোমাদের দেখে নিতে হবে যে কোন কিওয়ার্ডের উপরে তোমরা যদি ভিডিও করো সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হবে। যে কোনো এখানে কিন্তু yt studio তোমাদের দেখিয়ে দিচ্ছে যে এই ধরনের ভিডিও করতে। তো দেখো আমিও কিন্তু তোমাদের একদম দেখো লাইভ প্রুফ করছি। দেখো এর উপরেই কিন্তু আমি একটা ভিডিও করেছি, ওখান থেকে আমি কিওয়ার্ড দিয়ে এই দেখো একদম উপরে তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি, রিসেন্ট আমি কিন্তু ভিডিও করেছি। দেখো ভিডিও করার পরে ভিডিওতে ভয়েস কিভাবে অ্যাড করে, দেখো এই যে তোমাদের আমি মার্ক করে দেখিয়ে দিলাম, এইটা কিন্তু আমি রিসেন্ট করেছি। দেখো আমার কিন্তু রিসেন্ট করার পরেই দেখো বন্ধুরা, এই যে তোমাদের আমি সব কিছু ডিটেলস দেখো নিচের দিকে দেখো আমার কিন্তু সব কটা তীর ওপরেই রয়েছে। আর দেখো 1 নম্বরে কিন্তু ভিডিওটা র্যাঙ্কিংও করে গেছে। কেন করেছে? আমি কিন্তু ওখানে ফলো করেছি, ঠিক আছে, ফলো করেছি বলেই কিন্তু আজকে আমি এই ভিডিওটা এখানে দিয়েছি। দেখো আমার গ্রাফিক্সটাও কিন্তু আস্তে আস্তে ওপরের দিকে যাচ্ছে কিন্তু অটোমেটিক। দেখো এখানে 21টা ভিউজও চলে এসছে। তো এই ভিডিওটাও ভালো র্যাঙ্কিং করবে, আমি তোমাদের বলছি। পরবর্তী যখন আমি ভিডিও ছাড়বো তো তোমাদের আমি দেখিয়ে দেবো। এই দেখো রিচ, দেখো 143 রিচ দিয়েছে, দেখো রিচটাও কিন্তু হাই লেভেলের রয়েছে। আর সবথেকে বড় কথা দেখো 21টা ভিউজ এসছে কিন্তু আমার ভিডিওটা র্যাঙ্কিংয়ে চলে গেছে। কিভাবে র্যাঙ্কিং আছে দেখো নিচের দিকে তোমাদের আমি দেখাচ্ছি। এই যে how views are find, দেখো এখানটায় দেখে নাও দিস ভিডিওতে, এই যে তোমাদের মার্ক করে আমি ভালো করে দেখাচ্ছি। এই যে এই জায়গাটা তোমরা খেয়াল করো, দেখো আমার সবে ভিডিওটা ছেড়েছি কিন্তু ভিডিওটা দেখো সাজেস্টেড ভিডিও থেকে কতটা দিয়ে দিয়েছে, প্রায় 48% দিয়ে দিয়েছে। তারপরে দেখো বন্ধুরা সবথেকে বড় ব্রাউজ ফিচার্স থেকেও আমার ভিডিওটা কিন্তু চলছে, সেখান থেকেও দেখো কতটা দিয়েছে, 23% ধরে নাও।
এইবার দেখো বন্ধুরা, নিচের দিকে এবার তোমাকে আমি দেখাচ্ছি, এই যে মার্ক করে দেখাচ্ছি ইউটিউব সার্চ, মানে এই যে তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে ইউটিউব সার্চ, এইটা কিন্তু বহু বহুত প্রচুর একটা ইম্পর্টেন্ট একটা জিনিস। এইখানে যখনই তোমাদের ভিডিও চলে যাবে না বন্ধুরা, তোমাদের ভিডিও আর কেউ রুখতে পারবে না, ঠিক আছে, কিচ্ছু করতে হবে না। দেখো সার্চে যখনই যাবে না, অটোমেটিকই তোমার মানে কি, তোমরা এখান থেকে ভিডিও করলে অটোমেটিকই তোমাদের ভিডিও সার্চে চলে যাবে। কেন যে এইবার দেখো বন্ধুরা, এই যে নিচের দিকে এসেছি, দেখো আমি কিন্তু যেই ভিডিও দেখে করেছি কিন্তু সেই ভিডিওই সাজেস্ট করেছে এখানে ইউটিউব নিজে। এই যে কন্টেন্ট সাজেস্টিং this video, দেখেছো তো আমি যেই ভিডিওটা করেছি সেই ভিডিওর কিওয়ার্ড থেকে। তো দেখো এখানে কিন্তু পরপর তিনখানা ভিডিও আমাকে দিয়ে দিয়েছে, হাই লেভেলের আমার ভিডিও তিনটে, সেই ভিডিও কিন্তু এখান থেকে ইউটিউব দিয়ে দিয়েছে যে আমি এই কন্টেন্টের উপরে করেছি। দেখো বন্ধুরা, এই দেখো, দেখেছো ওপরেরটা দেখো সব থেকে হাই, তারপরেরটা তারপরেরটা সমান সমান যাচ্ছে, মানে এই তিনটে ভিডিও আমার এখন র্যাঙ্কিং করছে, কিন্তু এই তিনটে ভিডিও এখানে দিয়ে দিয়েছে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো বন্ধুরা এখান থেকে তোমরা ভিডিও যখনই দেখো ওপরে দেখো এই যে সার্চ পাবলিশড, মানে পাবলিক কিন্তু এগুলো চাচ্ছে, ঠিক আছে, কিন্তু আমি এর উপরে ভিডিওটা করেছি বলে কিন্তু আমার ভিডিওটা র্যাঙ্কিংয়ে চলে গেছে। তো তোমরাও বন্ধুরা এখান থেকে ভিডিও করো, ঠিক আছে, যা তা ভিডিও ছেড়ে দিও না, তাতে কিন্তু ভিউজ পাবে না বন্ধুরা। তো আশা করছি বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে।